টোস্ট এবং দুধ দিয়ে যে এত মজার একটা ডেজার্ট হইতে পারে, এই ডেজার্টটা না বানালে আমি বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে প্রথমেই হচ্ছে আমি কিছু টোস্ট বিস্কিট নিয়ে নিয়েছি। আপনি যে কোনো ব্র্যান্ডের এখানে ইউজ করতে পারেন। তারপর সেটাকে আমি খুব ভালোভাবে ঘিতে টোস্ট করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখন এটাকে একটা প্লেটে উঠিয়ে রেখে দিব। এখন হচ্ছে আমি এগুলোকে একটু শিরাতে ভিজিয়ে রাখবো, তাই জন্য আমি এখানে এক কাপ পানির সঙ্গে দু কাপ চিনি দিয়ে একটা শিরা করে রেখেছিলাম, সেটাই গরম করে নিয়েছি। এখন হচ্ছে এ পর্যায়ে মালাইটা করে নেবার পালা। মালাইটা করার জন্য আমাদের যে দুধ লাগবে সেটা বসিয়ে দিলাম। আমি এখানে দু কাপ পরিমাণ দুধ ইউজ করছি। তারপর এখন হচ্ছে এই পর্যায়ে আমি এখানে স্বাদ মতো মিষ্টিটা অ্যাড করে দিলাম। আমার যে শিরাটা করা ছিল সেটা আপনারা এখানে আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ইউজ করবেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং দু টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। এবং এই পর্যায়ে দিয়ে দিব এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। এবং এর মাঝে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি আগে থেকে দুধে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। এবং এখানে আমি দেড় চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী ইউজ করবেন। এখন হচ্ছে এই পর্যায়ে যখন কনসিস্টেন্সিটা এরকম চলে আসবে তখন হচ্ছে আমরা এটাকে চুলো থেকে নামিয়ে নিব। এখন হচ্ছে একটা প্লেটে খুব সুন্দরভাবে টোস্টগুলোকে সাজিয়ে নিব। তারপর হচ্ছে যে মিশ্রণটা রেখেছিলাম আমরা দুধের, সেই মালাইটা দিয়ে দিব। দিয়ে তারপর সামান্য কিছু বাদাম কুচি স্প্রিঙ্কল করে দিলেই তৈরি হয়ে গেল আমাদের মজাদার শাহী মালাই টোস্ট। এবং এটা খেতে যে কি টেস্টি, এবং মুখে দিলেই হচ্ছে এটা একদম মিলিয়ে যায়।
আর এই ডেজার্টটা আমি হচ্ছে সর্বপ্রথম আমার পেজে দেখিয়েছি।
আমার গেস্টরা তো খুবই পছন্দ করেছিল, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ভিতর থেকে হচ্ছে ক্রিস্পি, বাহির থেকে হচ্ছে সফট। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজ তাহলে আসি, জাযাকুমুল্লাহু খাইরান for watching.
If you like the video, please don't forget to like, follow and subscribe. See you in the next video, inshallah.